যেখানে সন্ত্রাস দুর্নীতিবাজ থাকবে, ওখানে তাদেরকে প্রতিহত করে তোলা হবে ইনশাআল্লাহ।
গাজীপুরের তুহিন হত্যার প্রতিবাদে আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামিক আন্দোলন বাংলাদেশ সদস্যবৃন্দরা আজ প্রতিবাদে নেমেছেন। গাজীপুরের চৌরাস্তা ঈদগাহ মাঠ থেকে শুরু হবে, পুরা চৌরাস্তা চৌরঙ্গি মুরগির প্রতিবাদ সমাবেশ জানানো হবে।
ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. صدق الله العظيم.
আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে। এখন বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বাসন থানার সংগ্রামী সেক্রেটারি জননেতা মুজাম্মেল হক। বক্তব্য রাখবেন জননেতা মুজাম্মেল হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ গাজীপুর মহানগর শাখার উদ্যোগে আয়োজিত সাংবাদিক আসাদুজ্জামান তুহিন ভাইয়ের হত্যার প্রতিবাদে আজকের এই মিছিল পূর্ব সমাবেশে উপস্থিত আছেন মহানগরের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, থানা ও ওয়ার্ড শাখার সংগ্রামী সহযোদ্ধা এবং বিক্ষুব্ধ তৌহিদি জনতা। আমরা এই দেশের নাগরিক বলতে আজকে লজ্জা হচ্ছে। বিভিন্ন রাজনৈতিক দল আমাদেরকে শাসনের নামে শোষণ করে আসছে। বিগত 54 বছর গণতন্ত্রের মূলা ঝুলিয়ে আমাদেরকে তারা জুলুম, শোষণ আর নির্যাতনের ভয়াবহ স্টিম রোলার আমাদের উপর দিয়ে চালিয়ে যাচ্ছে।
একদল বিগত 16 বছর জুলুম নির্যাতনের মাধ্যমে আমাদের এই বাংলার প্রতিটি ঘরে ঘরে অশান্তির আগুন ছাপিয়েছিল। এখনো তারা দেশে এবং দেশের বাহিরে বসে নানা রকম বিশৃঙ্খলা এবং ষড়যন্ত্র করে যাচ্ছে। জোরে বলেন ঠিক না বেঠিক? দুঃখের সাথে বলতে হয়, 24 পরবর্তী এই বাংলাদেশ আমরা একটি স্বপ্ন দেখেছিলাম, জুলুম নির্যাতন দুঃশাসনের হাত থেকে এই বাংলাদেশের প্রতিটি নাগরিক নিরাপদে থাকবে বলে আমরা ভেবেছিলাম, কিন্তু না না না, 54 বছরে আমাদের স্বপ্ন বার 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 ভঙ্গ হয়েছে। এই সমস্ত পচা গলা রাজনীতি দিয়ে, গণতন্ত্র দিয়ে এই দেশের আর মুক্তি আমাদের মনে হয় সম্ভব না। আমরা যতবারই বলি প্রশাসনকে কঠোর হতে, তারা তত বেশি দুর্বল হচ্ছে। মিটফোর্ডের হত্যাকাণ্ডের পরে এখনো আমরা দৃশ্যমান কোনো বিচার দেখতে পাই নাই। গত পরশুদিন সাংবাদিক আনোয়ার ভাইকেও নির্মমভাবে জখম করা হয়েছে, এখনো আমরা দৃষ্টান্তমূলক কোনো শাস্তি দেখতে পাই নাই। সেই রক্তের রেশ পুরাতে না পুরাতেই গতকালকে আমাদের পিছনে এই জায়গায় আসাদুজ্জামান তুহিন ভাইকে কঠিনভাবে নির্মমভাবে জবাই করে হত্যা করা হয়েছে। জোরে বলেন ঠিক না? আমরা গাজীপুরের প্রশাসনকে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, 24 ঘন্টার ভিতরে সকল অস্ত্রধারী খুনি অপরাধীকে গ্রেপ্তার করে জনসম্মুখে তাদের দ্রুত শাস্তি নিশ্চিত করতে হবে। অন্যথায় তাওহীদি জনতা যদি খেপে ওঠে, এই দেশের প্রত্যেকটি জনগণ যদি খেপে ওঠে, তাহলে প্রশাসন তার এসি রুমে নীরব নিভৃতে আর বসে থাকার সুযোগ পাবে না। আমাদেরকে বাধ্য করবেন না, আমরা বাধ্য হয়ে যদি মাঠে নামি তাহলে আপনাদের ঘুম কিন্তু হারাম হয়ে যাবে। জোরে বলেন ঠিক না বেঠিক? আমরা ধারাবাহিকভাবে আন্দোলন দিয়ে যাব। যদি এই সোজা আঙ্গুলে ঘি না উঠে, আঙ্গুল আমরা বাঁকা করতে জানি। জোরে বলেন ঠিক না বেঠিক? এমন আন্দোলন করে তোলা হবে, এমন সংগ্রাম করা হবে, প্রশাসন তাদের ঘুম হারাম হয়ে যাবে। এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
এই বিক্ষোভ মিছিলের এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ টঙ্গী পশ্চিম থানা শাখার সংগ্রামী সেক্রেটারি মোহাম্মদ ইসমাইল হোসেন।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই অবগত আছি, সাংবাদিক আসাদুজ্জামান তুহিন ভাই গতকাল নৃশংসভাবে হত্যার শিকার হয়েছেন। আমরা সোশ্যাল মিডিয়ায় তা অবগত। আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ গাজীপুর মহানগর শাখা গতকাল রাতেই এটার প্রতিবাদ জানিয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা আজও এই প্রতিবাদ বিক্ষোভ সমাবেশে আমরা সর্বস্তরের জনগণ এখানে আমরা উপস্থিত হয়েছি। আমরা প্রশাসনকে বলতে চাই, প্রশাসনের নাকের ডগায় যেখানে মেট্রোপলিটন পুলিশ সুপারের কার্যালয়, গাজীপুর জেলা পরিষদ এবং সমস্ত কিছু কার্যক্রম এখানে চলে, সেই দোরগোড়ায় গাজীপুর চৌরাস্তায় এরকম এক নৃশংস হত্যাকাণ্ড হয়েছে। তারা কে বা কারা আমরা সবাই কিন্তু অবগত আছি। কাদের মাধ্যমে চাঁদাবাজি হয়, কাদের মাধ্যমে এই গাজীপুরে চাঁদা তোলা হয়, আমরা কম বেশ সবাই অবগত আছি। কে বা যারা এগুলো করছেন এবং যাদেরকে তারা মদতপুষ্ট হয়ে তাদেরকে সমর্থন জানাচ্ছেন, তারাও কিন্তু এ থেকে মুক্তি পাবেন না ইনশাআল্লাহ। বাংলার তৌহিদি জনতা কিন্তু আর বোকা নেই। আপনারা সবাই এখনই সোচ্চার হন। প্রশাসনের ভাইদেরকে আমি অনুরোধ করব, আপনারা আপনাদের অবস্থান এড়িয়ে যাবেন না, আপনাদের দায়িত্ব আপনারা সঠিকভাবে পালন করেন। এই বলে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সালনা সাংগঠনিক থানা শাখার সংগ্রামী সেক্রেটারি জননেতা SM Nurul Amin, SM Nurul Amin.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বক্তব্য দেওয়ার মানসিকতা আজ আর নেই। আমরা আমাদের সাম্যের অধিকার, ন্যায় বিচারের অধিকার, বাঁচার অধিকার নিশ্চিত করবার জন্যে আমরা 1905 সালে বঙ্গভঙ্গ করেছিলাম, আবার 1911 সালে বঙ্গভঙ্গ রদ করেছিলাম, 1947 সালে হাজারো উলামায়ে কেরাম এর রক্তের বিনিময়ে এই দেশকে বিভক্ত করেছিলাম, ঠিক কিনা বলেন? আমরা 52-তে ভাষার জন্য আন্দোলন করেছি, 66-তে 6 দফা আন্দোলন করেছি, 69-এ গণঅভ্যুত্থান করেছি, 70-এ নির্বাচন করেছি, 71-এ মুক্তিযুদ্ধ করেছি, 24-এ জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আমরা স্বপ্নে দেখেছিলাম এবার মনে হয় এদেশের মানুষ তাদের সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার ফিরে পাবে। কিন্তু আমরা কি দেখতে পেলাম? এই 24-এর গণ অভ্যুত্থানের এক বছর যেতে না যেতেই রক্তের দাগ শুকাতে না শুকাতেই নৃশংসভাবে এই গাজীপুরের প্রাণকেন্দ্র এত হাজার হাজার লোক সমাগমের মধ্যেও একজন সাধারণ মানুষ না, সাংবাদিক কর্মীকে, সংবাদকর্মীকে নৃশংসভাবে হত্যা করা হয়। আমরা এই সমাবেশ থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। পাশাপাশি প্রশাসনকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা বসে বসে আঙ্গুল চুষবেন, আমরা বসে বসে আঙ্গুল চুষবো না। আমাদের নেতারা ঘোষণা দিয়েছেন, আগামী 24 ঘন্টার মধ্যে অপরাধীদের ধরে শাস্তির আওতায় আনা না হলে গাজীপুরে আমরা আন্দোলনের দাবানল জোর দিব। যে আন্দোলনের দাবানলে আপনারা পুরো সরকার হয়ে যাবেন ইনশাআল্লাহ। আগামী দিনে সকল আন্দোলন সংগ্রামে সকলকে পাশে থাকবার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। দেখা হবে রাজপথে ইনশাআল্লাহ।
আছেন। গতকালকে সাংবাদিক হত্যা, এটি আমার মনে হয় হত্যাকাণ্ড, এটি নতুন কিছু নয়, এটি পুরানো রোগ। মিরপুরে পাথর মেরে হত্যাকারী সেই গ্রুপটি, সেই চক্রটি সারা বাংলাদেশে হত্যাকাণ্ড চালাচ্ছে। এটা আমাদের বুঝতে বাকি নেই। যারা ক্ষুধার্ত, তারা ক্ষুধা নিবারণ করার জন্য যা শুরু করেছে, আমাদের সামনে স্পষ্ট, তাদের সন্তানকেও তারা গিলে খেতে চায়। অতএব ইসলামী আন্দোলন বাংলাদেশ নেতাকর্মীদের সুস্পষ্ট বক্তব্য আছে, আগামী 24 ঘন্টায় যদি তাদের গ্রেপ্তার করা না হয়, আগামী দিনে এমন আন্দোলন গড়ে উঠবে, এদেশের হয় দুর্নীতিবাজ সন্ত্রাসী থাকবে, নয়তো ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা থাকবে। অতএব আগামী দিনে সকল সংগ্রামে, সকল প্রতিবাদ মিছিলে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে আমরা এখানে কেন সমবেত হয়েছি? আজকে আমাদের সাংবাদিক ভাই তুহিন ভাইকে নির্বিচারে যেভাবে হত্যাকারীরা তাকে হত্যা করেছে, তার প্রতিবাদে আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা প্রশাসনকে বলতে চাই, অনতিবিলম্বে 24 ঘন্টার মধ্যে খুনিদের সুষ্ঠু তদন্ত করে এর বিচার না করলে পুরো গাজীপুর অচল করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনারা সকলে প্রস্তুত আছেন তো? ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আপনাদের সামনে এক দেশ গাজীপুর মহানগরের প্রচার ও দাওয়া বিষয়ক সম্পাদক এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখ গাজীপুর মহানগরের সম্মানিত সহ সাংগঠনিক সম্পাদক জননেতা মুফতি আবুল বাশার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সংগ্রামী সহযোগী ভাই বন্ধুগণ, আজকের এই সাংবাদিক নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকের এই গাজীপুর মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে আমরা আজকে লাঞ্ছিত, আজকে আমরা বিক্ষুব্ধ, আমরা আজকে অপমানিত, লজ্জাবোধ করছি আমরা আজকে কোন দেশে আমরা বসবাস করি। আমরা 24-এর 5ই আগস্ট আমরা সরকার পরিবর্তন করেছিলাম, ফ্যাসিস্টকে দূর করেছিলাম আমাদের ভাগ্যের পরিবর্তনের জন্য। কিন্তু আমরা এক রাক্ষস বিদায় করেছি, আরো এক রাক্ষস আমাদের সামনে ওত পেতে বসে আছে। সংগ্রামী সহযোগী ভাই বন্ধুগণ, আমরা গাজীপুরের মধ্যে আজকে এরকম জনবহুল একটা এলাকায় আমাদের একজন মিডিয়া কর্মীকে এরকম নৃশংসভাবে হত্যা করে, এইটা কোনো সভ্য সমাজ সহ্য করতে পারে না। সংগ্রামী সহযোগী ভাই বন্ধুগণ, আমরা স্পষ্ট ভাষায় গাজীপুরের প্রশাসনকে বলে দিতে চাই, আপনারা ইসলামী আন্দোলনকে ভদ্র দেখেছেন, আজকে ভদ্র দেখে আপনারা যদি আগামী 24 ঘন্টার মধ্যে এই দুষ্কৃতিকারীদেরকে গ্রেপ্তার না করা হয়, গাজীপুরের ইসলামী আন্দোলন এবং নিরীহ জনতার যে ফুঁসে উঠবে, এইটা আপনারা সামাল দিতে পারবেন না। সংগ্রামী কোন দুষ্কৃতীকে আমরা সহ্য করবো না। সংগ্রামী সহযোগী ভাই বন্ধুগণ, যেখানে সন্ত্রাস দুর্নীতিবাজ থাকবে, ওখানে তাদেরকে প্রতিহত করে তোলা হবে ইনশাআল্লাহ। এই ইসলামী আন্দোলনের ব্যানারে আগামী দিনে যখন যেই কর্মসূচি ডাক দেওয়া হয়, আপনাদেরকে প্রত্যেকটা কর্মসূচিতে অংশগ্রহণ করার এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার আলোচনা এখানে শেষ করলাম। আবার দেখা হবে রাজপথে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখন আপনাদের সামনে সাধারণ সম্পাদক যুবনেতা আব্দুল হালিম চৌধুরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অনেক ভারাক্রান্ত হৃদয়, অনেক দুঃখ বেদনা নিয়ে আপনাদের মাঝে আমরা দাঁড়িয়েছি। আমরা দেখতে পাচ্ছি প্রকাশ্যে মানুষ মানুষকে কিভাবে হত্যা করতে পারে। গাজীপুরের মানুষ আজকে উপলব্ধি করতে শিখেছে, রাজপথে নামতে শিখেছে। আমরা জানি রক্ত রক্ত চাই, জীবন জীবন চাই, বিদ্রোহ বিদ্রোহ চাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি যাদের জন্য, যাদের কারণে আমরা আমাদের সোশ্যাল মিডিয়াতে, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়াতে আমরা সত্য কথাগুলো তুলে ধরতে পারি, এই সত্যবাদী ন্যায়পরায়ণ সাংবাদিকদের উপর আজকে কোন অপশক্তি আজকে ভর করেছে, তাদের উপর হত্যা, জুলুম, নির্যাতন চালাচ্ছে। পক্ষান্তরে দেখতে পাচ্ছি প্রকাশ্যে যেরকম গাজীপুরে চাঁদাবাজি হচ্ছে, গুম হচ্ছে, হত্যা হচ্ছে, কুপিয়ে সাংবাদিক হত্যা করা হচ্ছে, কিন্তু প্রশাসনের কোনো পদক্ষেপ নিচ্ছে না। প্রশাসনের ঘাড়ে কোন অদৃশ্য শক্তি ভর করেছে আমরা জানতে চাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে যদি প্রশাসন 24 ঘন্টার ভিতরে এই অদৃশ্য শক্তিকে গ্রেফতার করে উপযুক্ত শাস্তি না দেয়, আমাদের তৃণমূল পর্যায়ের ধারাবাহিক আন্দোলন চলবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনশাআল্লাহ আবার দেখা হবে রাজপথে ধারাবাহিকভাবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, বিপন্ন বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ গাজীপুর মহানগর শাখার সংগ্রামী দফতর সম্পাদক, বাসন থানা শাখার সংগ্রামী সভাপতি, জননেতা, বিপ্লবী নেতা হাফেজ মাওলানা রফিকুল ইসলাম, হাফেজ মাওলানা রফিকুল ইসলাম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, উপস্থিত আছেন নগর নেতৃবৃন্দ, অনেকে আমাদের সিনিয়র দায়িত্বশীল আছেন, অসুস্থতার কারণে ওনারা কথা বলতেছেন না, আমাদেরকে অনুমতি দিয়েছেন। তাই আমরা আপনাদের সামনে দু একটি কথা উত্থাপন করতে চাই। আপনারা জানেন, গতকালকে একটি ভিডিও ভাইরাল হয়েছে আমাদের সদর মেট্রো থানায়। ওই থানা কার্যালয়ের সামনে এক সাংবাদিক, আনোয়ার নামে সাংবাদিক, তাকে আমরা দেখেছি প্রকাশ্যে এক সন্ত্রাসী গ্রুপ তাকে নির্মমভাবে আঘাত করছে, জখম করছে এবং টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। এবং আমরা এক পর্যায়ে দেখলাম যে ইট দিয়ে তাকে থেতলে দেওয়া হচ্ছে, ঠিক কিনা? এই ভিডিও ভাইরাল হওয়ার পর আমরা সদর মেট্রো থানার আমাদের দায়িত্বশীল রয়েছেন, সিনিয়র দায়িত্বশীল SM Wahidul Islam, ওনার সাথে আমরা কথা বলতেছিলাম যে এ ব্যাপারে কি করা যায়, আসলে কি বিষয়টা কি। এরই মধ্যে তথ্য আসলো যে আমাদের চৌরাস্তা, গাজীপুরের প্রাণকেন্দ্র, সেই চৌরাস্তাতেই আমাদের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন ভাইকে এই এক ঘন্টা আগেও যিনি লাইভে চাঁদাবাজির ব্যাপারে একটি যিনি সচেতনতামূলক ভিডিও পোস্ট করেছেন, কিছুক্ষণ আগে যে সাংবাদিক ভাই পোস্ট করেছেন, সচেতনতামূলক গাজীপুরের চিত্র তুলে ধরেছেন, সেই ভাইকে 1 ঘন্টার ব্যবধানে এখানে নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে, জবাই করা হয়েছে। এর প্রতিবাদ জানানোর ভাষা আমরা হারিয়ে ফেলেছি। আমরা দেখলাম যে একের পর এক সাংবাদিকদের উপর আক্রমণ করেই যাচ্ছে। আপনারা জানেন, আওয়ামী লীগের শাসন আমলে অনেক সাংবাদিককে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সাংবাদিক সাগর রুনিকে হত্যা করা হয়েছিল, আজও সাগর রুনির হত্যার বিচার হয় নাই। এভাবে যদি সাংবাদিকদেরকে হত্যা করা হয়, তাহলে এদেশের জনগণের ভাষা মিডিয়ার সামনে, জনগণের সামনে দেশের চিত্র কে তুলে ধরবে? আজকে যদি এভাবে হত্যা করে সাংবাদিকদের মধ্যে একটি ভীতি সৃষ্টি করা হয়, তাহলে এরা জানে যে তাহলে আমাদের অন্যায় অপকর্মের চিত্রগুলো এরা আর তুলে ধরতে চাইবে না। তাই এরা সুকৌশলে সাংবাদিকদের উপর এখন আক্রমণ শুরু করে দিয়েছে এবং হত্যার মতো জঘন্যতম কর্মকাণ্ডে তারা এখন লিপ্ত রয়েছে। আমরা বলবো সাংবাদিক ভাইদেরকে, আপনারা জানেন যে ইসলাম দেশ এবং মানবতার পক্ষে সবচেয়ে যদি দায়িত্বশীল কোনো সংগঠন থাকে তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশ রয়েছে। একজন আপনারা জবাব দিয়ে দেন, আমরা শেষ করে দিচ্ছি, আমরা নামাজের বিরতি দিব। আপনারা জানেন যে বাংলাদেশে স্বাধীনতার পর থেকে, আচ্ছা আমরা সকলে জবাব দিই। হ্যাঁ? আলহামদুলিল্লাহ, আমাদের নামাজের পরপরই কিন্তু আমাদের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সেই মিছিলও আপনাদেরকে আমি অগ্রিম আমন্ত্রণ জানিয়ে সংক্ষিপ্ত কয়েকটি কথা আপনাদের সামনে উত্থাপন করতে চাই। আমার বক্তব্য, আমার এই জাতীয় অবস্থা দেখলে আমার রক্ত ঠিক থাকে না। আমি গতকালকে বলেছিলাম যে আমাদের গাজীপুরের পুলিশের যে হেডকোয়ার্টার, এটা কিন্তু আমাদের এই বাসন থানায় অবস্থিত, অর্থাৎ চৌরাস্তা থেকে অল্প কিছু দূর পূর্বে। তাহলে পুলিশের হেডকোয়ার্টারের পাশেই ধরতে গেলে একজন সাংবাদিককে অস্ত্রধারীরা এইভাবে হত্যা করলো। এরপরে চৌরাস্তায় দেখেন চৌরাস্তায় এখানে কিন্তু পুলিশের ক্যাম্প রয়েছে এখানে, হ্যাঁ এখানে তারা রয়েছে, পুলিশ বক্স রয়েছে। এই রাস্তার অপোজিটেই একজন সংবাদকর্মীকে, সাংবাদিককে এইভাবে অস্ত্রধারীরা, আমরা দেখলাম ভিডিও ফুটেজে দেখলাম যে কয়েকজনের হাতে অস্ত্র, এই অস্ত্রগুলো নিয়ে তারা এইভাবে প্রকাশ্যে ঘুরে ফিরে চলতে পারে, মানুষকে হত্যা করতে পারে, এরপরেও তারা পার পেয়ে যায়। আমাদের প্রশাসনিক কর্মকর্তাগণ কি করেন?
এটা কিন্তু সাধারণভাবে আমাদের একটি প্রশ্ন আসে, আসে কি আসে না? আমরা এই প্রশাসনের পোশাকের টাকাটা কার টাকা? পিস্তুলটা কার টাকায়?
আমার টাকা।
মাথায় যে ক্যাপটা পরেন এটা কার টাকা?
আমার টাকা।
বুট শু পরে যে আপনি চলেন, আপনাকে গুলি করলে যাতে গুলি না লাগে, আপনি যে সেই পোশাক পরিধান করেন এটা কার টাকা?
আমার টাকা।
আপনাকে বেতন দেওয়া হয় কার টাকায়?
আমার টাকা।
সবকিছু তো আমাদের টাকায়। আপনারা যে হেডকোয়ার্টারে এসি নিয়ে বসে আছেন, এসির বাতাস খেয়ে থাকেন, ওই এসির টাকাটা তো আমাদের টাকা। আপনি যে পাজারু গাড়ি নিয়ে ঘুরছেন, যে গাড়ি নিয়ে আপনি চলছেন, ওই টাকাটা তো আমাদের দেওয়া, আমাদের টাকায় ওই গাড়ি ক্রয় করা, সবকিছু আমাদের। আমাদের টাকা দিয়ে আপনাদের সমস্ত ভরণ পোষণের ব্যবস্থা করা হয়, আপনাদের পেনশনের ব্যবস্থা করা হয়, সবকিছু জনগণের টাকা দিয়ে আপনাদেরকে রাখা হয়েছে। জনগণের জান মালের নিরাপত্তা দেওয়ার কাজে নিয়োজিত করা হয়েছে আপনাদেরকে। আপনারা হেডকোয়ার্টারে বসে, এসি রুমে বসে বাতাস খাবেন আর দিন পার করবেন, আর জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা দিয়ে বেতন নেবেন, এই জন্য আপনাদের প্রশাসনকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা 16 বছরে কে কি করেছেন আমরা সেটা বলতে চাই না। আপনারা তওবা করেন, পুনরায় ফিরে আসেন, কাজ করেন, দায়িত্ব পালন করেন। দেশটি আপনার, দেশটি আমার, দেশটি সবার। এই বাংলাদেশকে পুনরায় আমরা সুন্দরভাবে বিনির্মাণ করতে চাই। এই বাংলাদেশ সুন্দরভাবে বিনির্মাণ করতে হলে আপনাদেরকে বাদ রেখে করা সম্ভব নয়, আপনাদের সহযোগিতা সর্বোচ্চ প্রয়োজন। তাহলে আমরা আপনাদেরকে বলতে চাই যে বাংলাদেশের জনগণের জানমালের যদি নিরাপত্তা দিতে আপনারা ব্যর্থ হন, আপনারা যদি সঠিক দায়িত্ব পালন না করেন, তাহলে শুধু শুধু কেন আপনারা আমাদের টাকা নিয়ে আপনারা এইভাবে করে আমাদেরকে আপনারা ভোগান্তির মধ্যে ফেলছেন? আপনারা দায়িত্ব ছেড়ে দেন। বাংলাদেশের মধ্যে অসংখ্য সৎ, ন্যায়পরায়ণ, দায়িত্ববান অনেক লোক রয়েছে যাদেরকে প্রশাসনে নিয়োগ দেওয়া হলে তারা দায়িত্ব পালন করবে। তাই আমরা আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের দায়িত্বটি সঠিকভাবে পালন করুন। আমরা বলবো, পূর্বে আপনারা আওয়ামী লীগ, পূর্বে হয়তো আপনারা আওয়ামী লীগের বিভিন্ন চাপে পড়ে আপনাদের হয়তো কিছু কার্যক্রমের অনিয়ম হয়েছে, এটা আমরা মেনে নিতে পারি, দেশের জনগণ মেনে নিয়েছে বিধায় আপনাদেরকে পুনরায় আমরা দায়িত্ব পালনে আমরা সহযোগিতা করেছি, ঠিক কিনা? যদি আপনারা পুনরায় সেই পূর্বের মতো আচরণ আবার নতুন 24-এর পরবর্তী বাংলাদেশে আপনারা দেখাইতে চান, এটা বাংলাদেশের জনগণ মেনে নিবে না।
তাই আমি আপনাদেরকে বলবো, আমাদের মিডিয়া কর্মী ভাইদেরকে বলবো, আপনারা ইসলাম দেশ এবং মানবতার পক্ষের এই যে শক্তি ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা কিন্তু প্রতিটি অন্যায় অপকর্মের যত রকমের কার্যক্রম হয়েছে, চাঁদাবাজি হয়েছে, ছিনতাই হয়েছে, খুন, ধর্ষণ, যত কিছু দেশের মধ্যে অপকর্ম হয়েছে, ইসলামী আন্দোলন সবার আগে কিন্তু সবার আগে রাজপথে আসে। আমরা গতকালকে রাত 11টার পরে আমরা মিছিল করেছি। এই গাজীপুরে যত চাঁদাবাজি কর্মকাণ্ড হয়েছে, রাত 11টার পরে 12টায়ও আমরা কিন্তু মিছিল করেছি, প্রতিবাদে নেমেছি। ইসলামী আন্দোলনের আমির পীর সাহেব চরমোনাই একজন মানবতাবাদী নেতা, উনি দেশপ্রেমিক নেতা। এজন্য আপনারা ইসলামী আন্দোলন বাংলাদেশ যেহেতু ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, আপনারা আমাদের যে বক্তব্যগুলো থাকে এগুলো আপনারা উত্থাপন করুন। আপনারা যদি কোনো অন্যায়কারীদেরকে আপনাদের এই মিডিয়ার মাধ্যমে বাঁচানোর চেষ্টা করেন, আর যারা সত্যিকারের দেশপ্রেমিক তাদের বক্তব্য, বিবৃতি, তাদের আলোচনা, তাদের বিষয়গুলো যদি আপনারা জনগণের সামনে উত্থাপন করে না আনেন, আগামীর বাংলাদেশ আমরা খুব ভয়ে আছি যে এমন কোন শাসকের মাধ্যমে আবার গ্রাস হবে যেটা পূর্বের শাসকের ন্যায় অথবা তার চেয়েও ভয়াবহ রূপ ধারণ করার সম্ভাবনা আছে। এই উদাত্ত আহ্বান রেখে আপনাদের থেকে সকলের থেকে বিদায় নিচ্ছি। ওমা আলাইনাল বালাগ। আমরা এখন নামাজের বিরতি, নামাজের পরেই।